ওই আলোটা কি রে? ইউএফও নাকি?
উফো হলে তো এলিয়েন আসবেই।
এলিয়েন! আমি কিন্তু লুকিয়ে পড়ব। শোন সবাই, আমরা এক্সপ্লোরার, ভয় পাওয়া যাবে না।
আমি লিডার হব, ঠিক আছে?
তুমি লিডার হলে আমি বডিগার্ড।
আমি খাবার খুঁজব।
আমি ঘন্ট বাজাবো, সবাইকে ডাকবো।
এই পায়ে ছাপটা কিসের রে?
এলিয়েনেরই হবে। চল পিছু করি।
ভয় পেও না, এটা আমার জন্মদিনের পার্টি।
তাহলে খাবার আছে।
ইয়া, পার্টি!
এলিয়েন না হলেও পার্টি জমে গেছে। হিপ হিপ হুররে! আমার গান শুনবে সবাই।
আজকের রাতটা জমে গেল। আমরা তো আসল এক্সপ্লোরার।
বাই বাই ফায়ারফ্লাই রাজা।